হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজ আমরা কথা বলবো দেশ ট্রাভেলস এর বাসগুলো নিয়ে। আপনাদেরকে জানানোর চেষ্টা করব দেশ ট্রাভেলস এই কোম্পানির খুঁটিনাটি বিষয়গুলো। দেশ ট্রাভেলস বাস কোম্পানিটি কত সালে তাদের যাত্রা শুরু করে, বর্তমানে তাদের কয়টি এসি ও নন এসি বাস রয়েছে, তাদের কোন কোন রুটে হুন্ডাই বাসগুলো সার্ভিস দিচ্ছে, তাদের বহরে হুন্ডাই বাসগুলো কি কি সুযোগ সুবিধা রয়েছে, এই সমস্ত বিষয় নিয়ে আমাদের আজকের ভিডিওর আয়োজন। আশা করছি আপনাদের সকলের কাছে ভিডিওটি ভালো লাগবে। দেশ ট্রাভেলস বাংলাদেশের জনপ্রিয় একটি এসি ও নন এসি বাস সার্ভিস। ঢাকা থেকে বিভিন্ন জেলার শহরে দেশ ট্রাভেলসের এসি ও নন এসি বাস সার্ভিস রয়েছে। দেশ ট্রাভেলস বর্তমানে বাংলাদেশের মানুষের কাছে সুপরিচিত একটি নাম। দেশ ট্রাভেলস সংস্থা কোম্পানিটি 18ই নভেম্বর 2012 সালে কিছু সংখ্যক হিনো 1J+ এবং এয়ার কন্ডিশনের হুন্ডাই বাস নিয়ে তাদের যাত্রা শুরু করে ঢাকা, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ রুটে। তারপর তাদের সার্ভিসের মান দিন দিন আরও জনপ্রিয়তা লাভ করতে থাকে। বিশেষ করে তাদের হুন্ডাই বাসের সার্ভিস মানুষের কাছে বেশি জনপ্রিয়তা লাভ করছে, যা বর্তমানে তাদের বহরে সবচেয়ে বেশি হুন্ডাই বাস রয়েছে। মোট 32টি সিবিও হুন্ডাই বাস তাদের বহরে রয়েছে এবং নন এসি হিনো বাস রয়েছে 43টি। সড়কপথে যাত্রী সেবা দেওয়ার উদ্দেশ্যে দক্ষিণ কোরিয়ার নামকরা কোম্পানি Hyundai bus service পরিচালনা করে আসছে দেশ ট্রাভেলস। আন্তর্জাতিক মানের যাত্রী সেবা, উন্নত মানের গাড়ি, সুশিক্ষিত গাইড, প্রশিক্ষণপ্রাপ্ত চালক, নিজস্ব বাস টার্মিনালের মাধ্যমে সব ধরনের যাত্রীদেরকে নিরাপত্তা দিয়ে সেবা প্রদান করে আসছে। নিরাপদ ও আরামদায়ক ভ্রমণে দেশ ট্রাভেলস বাংলাদেশে উন্নত ও আধুনিক মাত্রা যোগ করেছে। বাংলাদেশে সর্বপ্রথম স্পাইলার হুন্ডাই আসে দেশ ট্রাভেলস তাদের হাত ধরেই। দেশ ট্রাভেলস হুন্ডাই বাসগুলো সিবিইউ কমপ্লিটলি বিল্ড ইউনিট, অর্থাৎ বাসটি সম্পূর্ণভাবে রাস্তায় নামার উপযোগী করে আনা হয়েছে বিদেশ থেকে। এগুলো 410 অশ্ব ক্ষমতার ইঞ্জিন সম্পন্ন, সর্বোচ্চ torque 173 kilometre, suspension airbag, drum ব্রেকের সাথে সাথে অধিকতর নিরাপত্তা নিশ্চিতকরণে রয়েছে এবিএস এবং ZF retarder.
Clearly I can see you.
Desh Travels প্রতিটি হুন্ডাই বাসই 28 আসনের বিজনেস ক্লাস সিট। বাসগুলোর এক পাশে দুটি করে ও আরেক পাশে একটি করে আসন রয়েছে। প্রতিটি হুন্ডাই বাসে একটি করে ফ্রিজ রয়েছে, এতে করে যাত্রীরা ফ্রিজের মালামাল বহন করতে পারবে। তবে দেশ ট্রাভেলস বাসগুলোতে ফ্রি ওয়াইফাই ইউজ বা মোবাইল ফোন চার্জ দেওয়ার কোনো ব্যবস্থা নেই। তবে হুন্ডাই বাসগুলোতে ট্রাভেল করার সময় একটি করে 500 ml পানি সরবরাহ করে থাকে এবং প্রতিটি যাত্রীকে একটি করে ব্ল্যাঙ্কেট দিয়ে থাকে।
You're selfish, you're selfish, you're selfish.
বর্তমানে দেশ ট্রাভেলস Hyundai AC বাসগুলো যে সকল রুটে সার্ভিস দিচ্ছে তা হলো ঢাকা, চট্টগ্রাম, বান্দরবন ও কক্সবাজার, ঢাকা, নাটোর, রাজশাহী ও চাঁপাইনবাবগঞ্জ, ঢাকা, মাগুরা, যশোর, বেনাপোল ও কলকাতা, চট্টগ্রাম, যশোর, বেনাপোল ও কলকাতা, চট্টগ্রাম, নাটোর, রাজশাহী ও চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, বেনাপোল ও কলকাতা। তাছাড়া আপনি অনলাইনের মাধ্যমে দেশ ট্রাভেলস বাসের টিকিট বুকিং করতে পারেন। তাদের ওয়েবসাইট লিঙ্ক আপনাদের সুবিধার্থে আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা টিকিট বুকিং করতে পারেন। বন্ধুরা, আপনারা যদি দেশ ট্রাভেলস Hyundai বাসগুলোতে ট্রাভেল করে থাকেন তাহলে আপনার ভ্রমণের অভিজ্ঞতা শেয়ার করতে পারেন আমাদের সাথে আমাদের কমেন্ট বক্সে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন ও আপনার বন্ধুবান্ধবদের সাথে বেশি বেশি শেয়ার করবেন এবং পরবর্তীতে আমার নতুন ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।